হযরত লোকমান হাকিম ও এক কালনাগিনীর মধ্যে কি ঘটনা ঘটেছিল আজকে আমরা এ সম্পর্কেই বিস্তারিত জানব। হযরত লোকমান হাকিম ছিলেন একজন পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তি। নবী না হওয়ার পরেও তার নাম পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের কথা উল্লেখ করে বলেছেন, আমি লোকমানকে হেকমত তথা বুদ্ধি ও বিচক্ষণতা প্রদান করেছি। এরপর একদা একদিন লোকমান হাকিমের ছেলে বাবার কাছে গিয়ে সফরের উদ্দেশ্যে অনুমতি চাইল। তারপর লোকমান হাকিম ছেলেকে কিছু উপদেশ প্রদান করে বিদায় করলেন। এরপর লোকমান হাকিমের ছেলে সফরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। এরপর চলতে চলতে বেশ কিছু পথ অতিক্রম করার পর প্রচণ্ড রোদের তাপে ক্লান্ত হয়ে পড়লেন। এরপর কিছু দূর যাওয়ার পর তিনি পাশে একটি ঝর্ণা ও তার নদীর তীরে একটি বড় গাছ দেখতে পেলেন। তার মনে ইচ্ছা জাগলো তিনি ওই গাছের ছায়া কিছু সময় বিশ্রাম করবেন। কিন্তু তিনি দেখতে পেলেন ওই গাছের নিচে একজন বয়োজ্যেষ্ঠ দরবেশ বসে ধ্যানরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করছিলেন। বিশ্রাম নেওয়ার জন্য হযরত লোকমান হাকিমের পুত্র অধীর আগ্রহ হয়ে অপেক্ষা করেছিলেন। পিতার উপদেশের কথা হঠাৎ তার মনে পড়ল। তিনি তাতে বিশেষভাবে নিষেধ করে দিয়েছিলেন যে পথের মধ্যে এমন গাছের ছায়া যেন তিনি আশ্রয় না নেন। পিতার এই উপদেশের কথা স্মরণ হওয়া মাত্রই তিনি তার মনকে শক্ত করে সে প্রচণ্ড রোদের মধ্যেই আবার পথ চলা শুরু করলেন। কিন্তু ঠিক সে মুহূর্তে উক্ত গাছের ছায়ায় বসে থাকা দরবেশ তাকে উচ্চস্বরে ডেকে বলল, হে যুবক, তুমি এ প্রচণ্ড রোদের মতো হেঁটে এসে এই গাছের ছায়া না বসে তুমি কেন আবার চলতে শুরু করলে? এখানে বসে একটু বিশ্রাম করে যাও। হযরত লোকমান হাকিমের পুত্র দাঁড়িয়ে বলতে লাগলো, জনাব, একটু বিশ্রাম করে নেবার ইচ্ছা আমারও ছিল, কিন্তু আমার পিতা আমাকে এখানে বিশ্রাম করতে বারণ করেছেন, আমি কি করে বিশ্রাম করি? তখন উক্ত দরবেশ বলে উঠল, তোমার পিতা সেসব নির্দেশের সাথে সাথে কি অন্য কোনো আদেশও প্রদান করেছে? হযরত লোকমান হাকিমের পুত্র বললেন, হ্যাঁ, তা দিয়েছেন বটে। তিনি বলে দিয়েছেন, কোনো দরবেশ ব্যক্তি যদি আমাকে কোনো কিছু বলেন তুমি তা পালন করিও। তখন উক্ত সেই দরবেশ যুবককে বলল, তাহলে তুমি আমার কথা শুনছো না কেন? আমার কথা মতো কাজ করো, আমিও তোমার সাথী হয়ে দুজনে একসাথে যাত্রা করব। দরবেশের কথা শুনে যুবক গাছের ছায়া এসে বসে পড়ল। গাছের ছায়া এসে বসার পর বাতাসের কারণে হঠাৎ যুবকের চোখে ঘুম চলে আসলো। তিনি তখন সবুজ ঘাসের উপর শুয়ে পড়লেন, কিন্তু বৃদ্ধ দরবেশের চোখে তখন কোনো ঘুমই ছিল না। তিনি ঘুমন্ত যুবকের পাশেই বসে থাকলেন। একটু পরেই ওই গাছের উপর থেকে একটি বিষাক্ত সাপ এসে উক্ত যুবককে দংশন করতে অগ্রসর হচ্ছিল। এরপর সে দরবেশটি এটি লক্ষ্য করার পর সাপটিকে হত্যা করলেন। এরপর দেখা গেল সে যুবকের ঘুম হঠাৎ ভেঙে গেল। এ সময় সে দরবেশ যুবককে জিজ্ঞাসা করল, হে যুবক, তুমি বলতে পারো কি তোমার পিতা কি জন্য তোমাকে এ গাছের ছায়া বিশ্রাম করতে নিষেধ করেছিল? যুবক বলল, এটা তো আমি বলতে পারবো না জনাব। দরবেশ তাকে মৃত সাপটি দেখিয়ে বলল, হে যুবক, এ সাপটি এই গাছটিতে অবস্থান করত এবং যে সব পথিক এই স্থানে বিশ্রাম নিয়ে ঘুমিয়ে পড়ত, সাপটি গাছ থেকে নেমে এসে তাকে দংশন করত। এভাবে কত লোক যে এসে দংশন করে প্রাণত্যাগ করেছে তার কোনো সংখ্যা নেই। সাপটি আজও তোমাকে দংশন করতে এসেছিল, কিন্তু আমি আজ তার কাজটা সাবার করে দিয়েছি। একথা বলে তিনি একখানা ছুরি বের করে সাপটির মাথা কেটে সেটি নিজের কাছে রেখে দিলেন। তারপর তারা দুজনে একসাথে সেই স্থান থেকে উঠে রওনা শুরু করলেন।
এরপর তারা চলতে চলতে একটি স্থানে গিয়ে পৌঁছালেন। ওই স্থানের লোকজনের কাছে হজরত লোকমান হাকিমের বিশেষ পরিচিতি ছিল, তাই তারা তার পুত্রকে পেয়ে অনেক অভ্যর্থনা ও মেহমানদারি করলেন। এরপর তারা একটি সুন্দরী ধনবতী মহিলাকে তার নিকট বিবাহ দেওয়ার প্রস্তাব পেশ করলেন। হজরত লোকমান হাকিমের পুত্র পিতার নসিহত অনুযায়ী অসম্মতি প্রকাশ করলেন, কিন্তু তার সাথী দরবেশ তাকে বললেন, তুমি এ রমণীকে বিবাহ করতে অসম্মত করছো কেন? একে বিবাহ করলে সুন্দরী স্ত্রী তো লাভ করবেই, এর সাথে অনেক ধন সম্পদের মালিকও হতে পারবে। এরপর লোকমান হাকিমের ছেলে বলল, এখানে বিবাহ করতে আমার পিতা নিষেধ করেছেন। দরবেশ বললেন, তোমার পিতা তোমাকে আর কি উপদেশ দিয়েছিল? যুবক বলল, আদেশ করেছেন তোমার সাথী দরবেশের কথা মেনে চলবে। দরবেশ বলল, আমি তোমাকে বলছি, তুমি এই মহিলাকে বিবাহ করো, এতে তোমার দুশ্চিন্তার কোনো কারণই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম রহমতে আমি তোমার সকল বিপদ আপদ থেকে রক্ষা করব। দরবেশের কথা মেনে যুবক তখন ওই মহিলাকে বিবাহ করলেন। তারপর গভীর রাতে তিনি নির্জনে যুবকের কাছে গিয়ে তার কাছে রাখা সেই সাপের মাথাটি দিয়ে বললেন, তোমার বিবির সাথে যখন তুমি মিলিত হতে উদ্যোগ হবে তখন এই সাপের মাথাটি একটি ক্ষুদ্র পাত্রে নিয়ে আগুন জ্বালাবে এবং তার ধোঁয়া তোমার স্ত্রীর গোপন অঙ্গে লাগাবার ব্যবস্থা করবে। তারপর একটু দেরি করে তার সাথে মিলিত হবে। এরপর যুবক যথাসময়ে দরবেশের উপদেশ মতো কাজ করল। তাতে কিছুক্ষণ পরে তার স্ত্রী একটি চিৎকার করে বেহুশ হয়ে পড়ল। তার গোপন অঙ্গ হতে একটি বড় আকৃতির বিরাট কীট বের হয়ে আসলো, আগুনের পাত্রটির উপর ছিটকে পড়ল এবং তাতে জ্বলে সে ভস্ম হয়ে গেল। কিছু সময় পরেই স্ত্রীর হুঁশ ফিরে আসলো এবং তাতে সম্পূর্ণ সুস্থ দেখা গেল। যুবক এবং তার সাথে পরমানন্দে তারা সারা রাত অতিবাহিত করল। ভোরে যখন যুবক রাতের সমস্ত ঘটনাটি দরবেশের কাছে বর্ণনা করল, তখন উক্ত দরবেশ যুবককে বলল, হে যুবক, এবার তুমি শোনো এর আসল রহস্য। ইতিপূর্বে এ মহিলার সাথে আরও অনেক পুরুষের বিবাহ হয়েছিল, কিন্তু যে কেউ তার সাথে মিলিত হতে পারত না। মিলিত হবার পূর্বেই ওই মহিলার লজ্জাস্থান হতে উক্ত কীট বের হয়ে পুরুষাঙ্গ কেটে ফেলত। এভাবে অনেক পুরুষই তাকে বিবাহ করে অকালে প্রাণ হারিয়েছে। তোমার পিতা এ কারণেই তোমাকে এ মহিলাকে বিবাহ করতে নিষেধ করেছিলেন, কিন্তু আল্লাহর রহমতে আজ সে বালা মুসিবত দূর হয়ে গিয়েছে। এরপর আরও একটি দিনের ঘটনা। উক্ত দরবেশ সহ তিনি তার পিতার পাওনা টাকা আদায় করার উদ্দেশ্যে দেনাদারের বাসস্থানে অভিমুখে রওনা হলো। লোকটি শহরের এক প্রান্তে একটি নদীর তীরে বসবাস করত। এরপর লোকমান হাকিম এবং সেই দরবেশ উক্ত লোকটির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে সেখানে গিয়ে পৌঁছালো। এরপর উক্ত দেনাদার ব্যক্তিটি লোকটির বাড়ির বাইরে আসলেন এবং মেহমানকে পরম সম্মানের সাথে আদর যত্ন করলেন। তারপর অত্যন্ত মিনতির সাথে অনুরোধ করতে লাগলেন, রাতে আপনাদের অবশ্যই এই গরিবখানায় মেহমান হয়ে থাকতে হবে। এরপর আগামীকাল পাওনা টাকা নিয়ে বিদায় গ্রহণ করবেন। যুবক বলল, না, আমি এখানে থাকার জন্য আসিনি, তুমি আমার পিতার টাকা বুঝিয়ে দাও, আমি এখনই চলে যাব। কিন্তু তার কথায় বাধা দিয়ে সাথের দরবেশ তাকে বলল, কেন হে যুবক, লোকটি যখন তোমাকে এত করে বলছে তাহলে একটি রাতের জন্য থাকতে দোষের কি? আমিও বলছি তুমি একটি রাতের জন্য এখানে থেকে যাও এবং কাল ভোরে টাকা নিয়ে রওনা হয়ে যেও।
এরপর দেখা গেল লোকমান হাকিমের ছেলে দরবেশের কথায় রাজি হয়ে গেল। অন্যদিকে দেনাদার লোকটির বাড়ির বৈঠকখানা ছিল একেবারে নদীর সংলগ্ন। সে মেহমানদেরকে উত্তমরূপে খানা খাইয়ে তাদেরকে রাত্রি যাপনের ব্যবস্থা করে দিল। ওই লোকটির একটি ভয়ঙ্কর কুঅভ্যাস ছিল, সে যাদের নিকট থেকে টাকা ধার করে আনতো, তারা যদি টাকা নিতে আসতো তাহলে তাদেরকে মেহমানদারি আপ্যায়ন করে রাতের অন্ধকারে তাদের হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে তাদেরকে মেরে ফেলতো। তবে আজও লোকমান হাকিমের ছেলের সাথে এমনই ঘটনা ঘটতে চলেছে। এদিকে হযরত লোকমান হাকিমের পুত্র এবং তার সাথী দরবেশ খানাপিনা শেষ করে নদীর সংলগ্ন সেই বৈঠকখানায় ঘুমিয়ে পড়ল। লোকটি তার পুত্রকেও তাদের সাথে ওই শয়নকক্ষে ঘুমাতে বলল। এর কারণ এই যে মেহমানদের মনে যেন কোনো প্রকার সন্দেহ সৃষ্টি না হয়। এরপর দেখা গেল তারা কে কোন স্থানে ঘুমিয়ে পড়ল তা দেখে নিয়ে দেনাদার লোকটি বাড়ির মধ্যে প্রবেশ করল। গভীর রাতে হযরত লোকমান হাকিমের পুত্র এবং দেনাদার পুত্র যখন গভীর অচেতনের মধ্যে ছিল, তখন বৃদ্ধ দরবেশটি উঠে তাদের দুজনকে ধরে স্থান পরিবর্তন করে আবার ঘুমিয়ে পড়ল। কিছু সময় পরেই দেনাদার লোকটি বৈঠকখানায় এসে নিজের ঘুমন্ত পুত্রকে হযরত লোকমান হাকিমের পুত্র ভেবে গভীর নদীতে নিক্ষেপ করল। এরপর চুপি চুপি বাড়ির মধ্যে ঢুকে পড়ল। রাতের অন্ধকারে সে কি করলো তা মোটেই বুঝতে পারেনি। পরের দিন ভোরবেলা সকালে ঘুম থেকে জেগে উঠল, কিন্তু দেনাদার পুত্রকে দেখা গেল না। দেনাদার মনের খুশিতে বাড়ির মধ্য থেকে বাইরে আসলো। আসা মাত্রই লোকমান হাকিমের পুত্র বলছে, তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে আমাকে বিদায় করুন, আর দেরি করা যাবে না। তখন প্রকৃত ঘটনা বুঝতে পেরে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এরপর দেনাদার ব্যক্তিটি বাধ্য হয়ে লোকমান হাকিমের ছেলের হাতে সমস্ত টাকা তুলে দিতে বাধ্য হলো। তারপর তিনি তার সাথী দরবেশকে নিয়ে দেনাদার লোকটির বাড়ি থেকে নিজের শ্বশুরবাড়ির অভিমুখে রওনা হলেন। কয়েকদিন সেখানে অবস্থান করার পর নিজের স্ত্রী ও শ্বশুরের দেয়া প্রচুর অর্থ সম্পদ সহ নিজের স্বদেশের উদ্দেশ্যে রওনা হলো। এরপর যখন তারা স্বদেশের নিকটবর্তী হলো, তখন উক্ত যুবকটি তার সঙ্গী দরবেশকে কিছু সম্পদ দিতে চাইল, কিন্তু উক্ত দরবেশ তাতে অসম্মতি জানালো। তখন যুবক বলল, জনাব, আপনি আমার কথায় কিছু মনে করবেন না। আসলে আমি আপনার দ্বারা যে উপকার পেয়েছি তার বিনিময়ে সমস্ত ধন সম্পদ আপনাকে দিলেও আমার ঋণ পরিশোধ হবে না। সমস্ত সম্পদ দিলে আপনি তা গ্রহণ করবেন কিনা জানি না, তাই আমি অর্ধেক সম্পদ দিতে চাইলাম। আপনি সন্তুষ্ট হলেই আমি পরম আনন্দ লাভ করব। তখন উক্ত সঙ্গী দরবেশটি বলে উঠল, হে যুবক, আমি তোমার কথায় এবং আচরণে অনেক খুশি হয়েছি। তোমার কল্যাণ এবং মঙ্গলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। তবে বিদায় মুহূর্তে এবার আমি তোমাকে আমার পরিচয় দিয়ে যাচ্ছি, শ্রবণ করো। আমি কোনো মানুষ নয়, আল্লাহর একজন ফেরেশতা। আমার ধন দৌলতের কোনো প্রয়োজন নেই, এটা আমার কোনো কাজেই আসবে না। অতএব তুমি আমাকে যা প্রদান করেছো অত্যন্ত খুশি মনেই তা আবার তোমাকে দিয়ে গেলাম, তুমি এটা গ্রহণ করো। একথা বলে মানবরূপী ফেরেশতা তাকে সমস্ত সম্পদ দিয়ে অদৃশ্য হয়ে গেল। হযরত লোকমান হাকিমের পুত্র তারপর সেই স্থান থেকে রওনা হয়ে নিজের ঘরে গিয়ে পৌঁছালেন। পিতার নিকট সফরের সমস্ত বিবরণ খুলে বলল। এরপর লোকমান হাকিম উক্ত ঘটনা শোনার পর অত্যন্ত খুশি হলেন।